নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। সবাই সুস্থ আছো তো? কেন বলছি বলো তো বারবার, আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো তোমরা নিশ্চয়ই ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই চাই। শুরু করছি তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে সেটাই দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সময় কি ফিল করছে, কি ভাবছে। দেখো কি অবস্থা হলো, জায়গাটা একটু হেলে গেছে। ওকে, রাইট। তো আরম্ভ করছি বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তোমার মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে এবং সারাটা দিন তোমাকে নিয়ে কি ভেবেছেন, এই সম্পর্কটা নিয়ে কি চিন্তা করেছেন, সবটা দেখব। তো আর বেশি দেরি না করে শুরু করছি। তো অবশ্যই বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটি দেখতে থাকো। অবশ্যই দেখবে তোমরা যদি সাবস্ক্রাইব করে নাও এবং প্রতিদিন এই রিডিং দেখতে থাকো, তাহলে দেখবে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে তোমাদের সাথে। তো চলো আরম্ভ করছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমার জন্য কি ফিল করছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমার জন্য। বাহ, হায়ারোফ্যান্ট। হায়ারোফ্যান্ট এলে না মনটা যেন একদম শান্ত হয়ে যায়, মনের মধ্যে থেকে মনে হয় যেন সব কালো ধুয়ে মুছে গেল। সত্যি হায়ারোফ্যান্ট এলে একদম মনটা যেন পবিত্র পবিত্র ব্যাপার একটা লাগে। বাহ বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে সত্যি ভীষণ ভালোবাসেন, ভীষণ। আর তোমার ভালোবাসার মানুষ না খুব টেনশন নিচ্ছে সম্পর্কটা নিয়ে, সম্পর্কটা নিয়ে কি হবে, এই সম্পর্কটার মধ্যে খুব দুবিধায় আছেন উনি। থ্রি অফ ওয়ান্ডস, মানে উনি না থেমে যাচ্ছেন, বারবার থেমে যাওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি। উনি যতই ভাবছেন সম্পর্কটা নিয়ে এগোবেন, সম্পর্কটা মানে একটা স্থির চিত্ত রেখে সম্পর্কটার মধ্যে উনি একদম ইনভলভমেন্টে চলে যাবেন, ততই কিন্তু উনি দেখছেন সম্পর্কটার মধ্যে এমন একটা পজ নেচার এসে যাচ্ছে, পজ নেচার এসে যাচ্ছে, মানে উনি এমন কিছু ফিল করছেন যেখান থেকে উনি নিজে পজ হয়ে যাচ্ছেন এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু কিছুটা দূরত্ব নিজেই মেনটেন করে ফেলছেন। হয়তো তোমার সঙ্গে আজকে কল মেসেজ কিছুই দেয়নি, কিছুই দেয়নি এবং কথাবার্তা কিছুই বলেনি, কিন্তু তবুও দেখো অন্তরের ভিতরে দেখো লাভার্স কার্ড, মানে ভীষণ একটা ডিপ লাভ। এবং শুধু ডিপ লাভ বলবো না, মানে একটা ভালোবাসা, একটা ভালোবাসা শুধু যে মানসিক ভালোবাসা তা তো নয়, সমস্ত রকমের, মানে একটা মানসিক ভালোবাসা, একটা ফিজিক্যাল লাভ, সব মিলিয়ে মিশিয়ে তোমার জন্য যেন তার মন আজকে মানে ভীষণভাবে মানে তোমাকে ঘিরে রেখেছে। তোমার জন্যই তার মন একদম ভীষণভাবে চঞ্চল, ভীষণ চঞ্চল হয়ে উঠেছে এবং ভীষণভাবে যেন তোমার কোনো ছবির দিকে ভীষণভাবে এক দৃষ্টে তিনি এই মুহূর্তে তাকিয়ে আছেন, এক দৃষ্টে তিনি তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার কোনো ছবির দিকে উনি কিন্তু এই মুহূর্তে তাকিয়ে আছেন এবং বারবার করে ভাবছে যে তোমার দিক থেকে কল মেসেজ কবে আসবে, তোমার দিক থেকে সেই একটা ইশারা কবে আসবে। এটা শুধু কল মেসেজের ইশারা বলছেন না, কিন্তু শুধু একটা ছোট্ট একটা বার্তা চাইছেন না, উনি সেই বার্তা চাইছে তোমার দিক থেকে যখন তুমি বলবে যে তুমি এই সম্পর্কের জন্য পুরোপুরিভাবে প্রিপেয়ার। আসলেই তিনি দেখছেন তুমি এই সম্পর্কটার জন্য পুরোপুরি, হ্যাঁ তোমার ভালোবাসা আছে, তোমার এই সম্পর্কে নিজের দিক থেকে ডেডিকেশন আছে, ভালোবাসা সবটা আছে, কিন্তু তবুও হয়তো তুমি হয়তো তার হাতটা ধরে যে এক্ষুনি বেরিয়ে চলে আসবে বা তোমার হাতটা মানে সে এমনভাবে ধরতে চাইছে যে যেখানে আর কোনো বাধা থাকবেই না, মানে সমস্ত প্রাচীর ভেঙে ফেলতে চাইছে এবং তিনি দেখছেন সেই মুহূর্তটার জন্য তুমি এখনও রেডি নও। তো সেই জন্যই তিনি কিন্তু যেন মানে সেই আকুল একটা চোখে তোমার দিকে তাকিয়ে আছে যে কবে তোমার সেই দিনটা আসবে, কবে তোমার জীবনে সেই সময়টা মুহূর্তটা আসবে, কবে আমি তোমার দিক থেকে সেই বার্তা পাবো যে আমি একদম উন্মুক্ত, আমি একদম প্রিপেয়ার সেই সময়ের জন্য যে সময়টা তুমি এতদিন ধরে অপেক্ষা করেছো। তো উনি কিন্তু অপেক্ষায় আছেন, ভীষণভাবে একটা অপেক্ষা, এবং তিনি নিজেকে সরিয়ে রেখেই কিন্তু অপেক্ষাটা বেশিরভাগ করার এখানে জায়গা দেখতে পাচ্ছি। এবং ভীষণ একটা যেন দেখো মাথা ঠেকিয়ে রেখে, মানে সেই লাঠিটার উপরে মাথা ঠেকিয়ে রেখে একই কথা ভেবে যাচ্ছেন উনি, কিন্তু এই জিনিসটা নিয়েই কিন্তু একই কথা বারবার করে ভেবে চলেছেন যে কবে তুমি হবে, কবে তুমি প্রিপেয়ার হবে, কবে আমাদের সম্পর্কটা পরিণতি পাবে। উনি কিন্তু সম্পর্কের পরিণতির কথা বারবার ভাবছে। মানে এখানে না ওনার না সেইভাবে যে উনি প্রেম করব ঘুরে বেড়াবো, এই যে ভাইবসটা কম আছে। উনি একদম তোমাকে বিয়ে করতে চাইছে। দেখো হায়ারোফেন্ট এসে গেছে অ্যান্ড the lovers card আছে, তো উনি তোমাকে বিয়ে করতে চাইছে। দেখো এস অফ প্যান্টিকলস পিছনে, একদম তার পিছনে এস অফ কাপস, তো প্রচুর ভালোবাসা, তার পিছনে পেজ অফ কাপস, আর কত দেখাবো, তার পিছনে সান কার্ড। মানে উনি একদম একটা ব্রডভাবে একটা মানে জীবনের একটা স্টার্টিং করতে চাইছে তোমার সঙ্গে। মনের মধ্যে প্রচুর ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসাটাকে তিনি এমনভাবে উপভোগ করতে চাইছে তোমার সাথে যেখানে আর কেউ কোনো কথা বলার থাকবে না। উনি একদম স্টেবলভাবে সম্পর্কটাকে একদম সবার সামনে প্রতিষ্ঠিত করতে চাইছে এবং একটা প্রতিষ্ঠা পাওয়া সম্পর্ক চাইছে তোমার সঙ্গে। প্যান্টিকলস মানেই হচ্ছে একটা এমন কিছু স্তম্ভ তৈরি করতে চাইছে যে স্তম্ভের আর কোনো রকম সেই এমনভাবে স্তম্ভটা তৈরি হয়ে যাবে যে কেউ আর আঙুল তুলে কথা বলতে পারবে না, কেউ আর তোমাদের সম্পর্কের জন্য আর কেউ কোনো রকম কোনো বিপক্ষের কথা বলতেই পারবে না। তো তিনি সেই রকম একটা সম্পর্ক চাইছে এবং তোমাকে একদম ম্যারেজ করে নিজের করে নিতে চাইছে। উনি কিন্তু চাইছেনই না যে ঘুরবো বেড়াবো প্রেম করবো, এই ব্যাপারটাই নেই। এই জন্যেই তিনি বারবার পজ হয়ে যাচ্ছেন এবং অপেক্ষা করছেন। তিনি সরে থেকে অপেক্ষা করছেন। সরে কেন আছেন? ওই যে বললাম, তিনি ওই যে তোমার সঙ্গে যে উনি না প্রেম ব্যাপারটা করতে চাইছেন না, যে ঘুরবো বেড়াবো পার্কে বসে বাদাম ভাজা খাবো আর মানে সিনেমা দেখতে যাব, এই জিনিসগুলোই করতে চাইছেন না। উনি ওনার মধ্যে এমন একটা ভাইবস তৈরি হয়েছে যে আমি তোমার জন্য অপেক্ষায় আছি, আমি তোমার জন্য অপেক্ষায় আছি, তোমার মানে আমি জানি তুমি আমার এবং আমি তোমার অপেক্ষায় থাকবো। আমি যতই তোমার থেকে দূরে থাকি না কেন আমি তোমারই অপেক্ষা করে আছি। এইরকম একটা ভাইবস কিন্তু ওনার মধ্যে কাজ করছে। বাট দেখো নাইট অফ প্যান্টিকলস, মানে তুমি ওনাকে মানে বিশ্বাস করতে পারো, এই মানুষটা না খুব বিশ্বাসী মানুষ। সে পজ হতে পারে, সে তোমার সঙ্গে সেইভাবে হয়তো যোগসূত্র থাকছে না, তোমাকে একটা কন্টিনিউয়াস কল মেসেজেস করছে না, কন্টিনিউয়াস ব্যাপারে জুড়ে নেই তোমার সাথে, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি। কিন্তু তিনি তোমার জন্যই অপেক্ষায় আছে। তিনি কিছু একটা তো বুঝেছেন, কিছু একটা মানে এমন একটা কোথাও ইউনিভার্সের থেকে ইঙ্গিত পেয়েছে যেখান থেকে উনি বুঝতে পেরেছেন যে তোমাদের মধ্যেই কিন্তু একটা স্ট্রং বন্ডিং আছে এবং তোমাদের সম্পর্কটা পরিণতি পাবে। এবং সেই জন্যেই তিনি তার মনের সেই যে চিন্তা বা সেই যে ইঙ্গিতটাকে বিশ্বাস রেখে তিনি নিজের মতো করে কিন্তু অপেক্ষা করছে এবং তিনি জানে যে তুমি আসবে এবং তোমাদের মধ্যে মিলন হবেই হবে, সেইটা তার একদম মানে বিশ্বাস, ভীষণ একটা বিশ্বাস। দেখছো হাতটা, হায়ারোফেন্টের হাতটা উপরের দিকে দেখাতে চাইছে যে বিশ্বাস, একদম এই বিশ্বাসটা আমি করি এবং এই বিশ্বাসটাই হবে, হতেই হবে। তো কারণ ওনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি আছে, ওনার মধ্যে উনি জানেন, ওনার মনে হয় যে ওনার মধ্যে এমন একটা পবিত্র আত্মা আছে যে আত্মা মানে কারোর কোনোদিনও কোনো ক্ষতি চায়নি, ক্ষতি করেনি, এবং সেই জন্য ঈশ্বরও কিন্তু তার মানে তার যেই আশা সেটা কখনোই নিরাশায় পরিণত করবে না, এমন হতাশা দেবে না যে সে সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। তো সেই জন্য সেই বিশ্বাস রেখেই কিন্তু তিনি দাঁড়িয়ে আছে, তিনি অপেক্ষায় আছে তোমার জন্য। কিন্তু তোমাদের মধ্যে হয়তো আজকালের মধ্যে সেইভাবে কথাবার্তা হয়নি, 2-3 দিনের হয়তো একটা ডিট্যাচমেন্ট থাকতে পারে, বা হয়তো টুকটাক মেসেজেস হচ্ছে সেই রকম, আর বিশাল কিন্তু কিছু কথা হচ্ছে না, কিন্তু তিনি কিন্তু আছেন, তিনি তোমার জন্যই অপেক্ষায় আছেন। তোমাকে সেইভাবে একদম এমন একটা পজিশনে চাইছে যেখানে আর কেউ তোমাকে মানে বাধায় আটকে রাখতে পারবে না, কোনো শিকলে আটকে রাখতে পারবে না। তুমি শুধু তার জন্যই একদম মানে দুবাহু খুলে দাঁড়িয়ে থাকবে। তো সেই জন্যেই সেই দিনের অপেক্ষায় কিন্তু তিনি অপেক্ষা করছেন। তো এবারে দেখবো তাহলে সেই দিনটা তোমাদের কবে আসছে, সেই যে পরিণতি, সেই যে মিলন, সেই মিলন, যে মিলন উনি চাইছেন, সেই মিলনের মুহূর্তটা কবে আসবে, উনি যেভাবে তোমাকে পেতে চাইছে সেই মিলনের মুহূর্ত কবে আসছে, তোমার ভালোবাসার মানুষের সাথে সেই মিলনের মুহূর্ত তোমার কবে আসছে, কবে তুমি তাকে সম্পূর্ণভাবে নিজের জীবনে পাচ্ছ, কবে সেই মুহূর্ত আসছে। ওয়াও, আমার মনটা ভরে উঠলো যে হুইল অফ ফরচুন দেখে। চাকা ঘুরবেই, চাকাকে ঘুরতেই হবে। Two of swords, the tower and the empress. তো এখন কিন্তু সময় লাগবে, এখন অনেক অনেক এখনো যুদ্ধ বাকি আছে। তুমি হয়তো প্রথমেই ভাবলে হুইল অফ ফরচুন এসে গেছে মানে সময় উপস্থিত, তা নয়, সময় ঘুরছে, চাকাটা ঘুরছে, কিন্তু চাকাটা যে এই যে ঘুরছে তার মধ্যিখানে এখনো অনেক কিছু দেখতে হবে তোমাকে। এখনো কোনো টাওয়ার কার্ড, এখনো কোনো প্রবলেম, মানে দেখো একটা জিনিস, একটা এই আমার এখানে আমার প্রথম থেকে রিডিং করে যেটা ভাইবস এসেছে, এই সম্পর্কটার মধ্যে অনেক বড় রকমের কোনো প্রবলেমেটিক সিচুয়েশন আছে, ওই জন্যেই তিনি সেইভাবে আর মানে লোকালয়ের মধ্যে তোমাকে নিয়ে মানে ঘুরবে বেড়াবে এগুলো চাইছেন না। এবং উনি কিছুটা ম্যাচিওর মাইন্ড, তো সেই জন্যে উনি ম্যাচিওরলি সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চাইছে। সেই জন্যেই এখনও কিন্তু অনেক প্রবলেম বাকি আছে, অনেক যুদ্ধ আছে এখানে। এই চাকাটা পুরোপুরি ঘুরতে এখনও মানে অনেকটা অনেকটা কাদার ওপর দিয়ে তোমাদের যেতে হবে, অনেকটা মানে সেটা হতে পারে এঁটেল মাটি, সেটা তুমি হড়কেও যেতে পারো, তো সেখান থেকে অনেক রকমের প্রবলেম, মানে কেটে ছড়ে যাওয়া, আঘাত পাওয়া, কষ্ট পাওয়া, অনেক কিছু হবে, অনেক কিছু হবে এখনও। কারণ দেখো the tower card, অনেক কিছু ভেঙে চুরে যাবে। হয়তো তোমাদের মধ্যে কোনো এমন সিচুয়েশন এলো যে তোমাদের মধ্যে কিছুদিনের নো কন্ট্যাক্ট সিচুয়েশন এসে যেতে পারে, তোমাদের মধ্যে মানে কোনো বিপরীত পরিস্থিতি আসতে পারে যেখান থেকে হয়তো তুমিও কিছুটা থেমে যেতে পারো, তুমিও কিছুটা মানে পজ হয়ে যেতে পারো। উনি যেমন পজ হয়ে আছে, তোমার মনটাও পজ হয়ে যেতে পারে। তুমিও সিদ্ধান্ত নিতে কিছুটা মানে এই রকম দু রকমের চিন্তা ভাবনা থিঙ্কিং রাখতে পারো যে আমার কি করা উচিত, আমার কি এগোনো উচিত না পিছিয়ে যাওয়া উচিত। এরকম অনেক রকমের বিপরীত কোনো পরিস্থিতি এখনও অপেক্ষা করছে, সেটাই কিন্তু দেখাচ্ছে। কিন্তু যতই বিপরীত পরিস্থিতি আসুক, হুইল অফ ফরচুন, দেখো চাকা কিন্তু ঘুরছে এবং চাকা কিন্তু তোমাকে সেই পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। The empress, দেখো সামনে হুইল অফ ফরচুন, পিছনে এমপ্রেস এবং মাঝখানে tower and two of swords, মানে শুরু হয়ে গেছে, কোনো প্রসেস শুরু হয়ে গেছে, এন্ডিংটা খুব ভালো, কিন্তু মাঝখানটাতে প্রবলেম আছে। বুঝতে পেরেছো? মানে তোমাকে এখনো অনেক কিছু দেখার বাকি আছে, অনেক কিছু ঘটার বাকি আছে, অনেক কিছু ইনসিডেন্ট এখনো হবে, এটাই এখানে ইঙ্গিত তুলে ধরেছে যে প্রসেসটা শুরু হয়েছে, কিন্তু প্রসেসটা একদম পুরোপুরি একটা পরিণতি, যাকে যদি আমি শুভ পরিণয়ই বলি, সেই জায়গায় পৌঁছাতে এখনো অনেকটা দেরি আছে, অনেকটা সময় লাগবে, অনেক রকমের মানে একদম ওঠা পড়া লেগেই থাকবে এই সম্পর্কে। তারপরে গিয়ে একটা কিন্তু সত্যিই কিন্তু এখানে ফিউচার আছে, এই রিলেশনশিপটা একটা সুন্দর ফিউচার গড়ে উঠছে এই রিলেশনশিপ থেকে। এবং সত্যি তুমি এই রিলেশনশিপটাতে এখানে বেশিরভাগ ক্ষেত্রে মানে 95% ক্ষেত্রে কিন্তু এই রিলেশনশিপে ম্যারেজ হচ্ছে। মানে তোমরা যদি কেউ যদি এক্সট্রা ম্যারিটালেও থাকো তাও ম্যারেজ হওয়ার ভীষণ যোগ, বা লিভ ইন এরকম জায়গাগুলো হওয়ার কিন্তু ভীষণ ভীষণ চান্সেস। তো অবশ্যই প্রিপেয়ার হতে হবে, নিজেকে প্রিপেয়ার করতে হবে এই মুহূর্তটার জন্য, এই টাওয়ারের জন্য প্রিপেয়ার করতে হবে যে কিছু একটা। দেখো আবার আরও একটা ব্যাপার আছে, কোনো বড় কিছু ইনসিডেন্ট ঘটার আগে অনেক সময় দেখবে ঝড় উঠলো, বিশাল ঝড়, বিশাল ঝড় আসতে পারে, কোনো প্রবলেম আসতে পারে। যে সমস্ত রিলেশন হয়তো খুব প্রবলেম আছে, পরিবার থেকে মেনে নিচ্ছে না, তোমার পরিবার থেকে, তার পরিবার থেকে, বা থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেই সমস্ত জায়গায় তো প্রচুর ঝগড়া ঝাঁটি অশান্তি অনেক কিছু ঘটতে পারে। তো সেই রকম কিছু একটা ঝড় আসার ইঙ্গিত কিন্তু টাওয়ার কার্ড দিচ্ছে। অবশ্যই পরিণতি আসছে, ভবিষ্যৎ খুব উজ্জ্বল, কিন্তু সেই যখন আমরা বলি না যার শেষ ভালো তার সব ভালো, যখন শেষে তুমি চলে যাবে তখন মনে হবে এগুলো সব ভালোর জন্যই হয়েছে, কিন্তু এই এখন সিচুয়েশনটা দিয়ে ওপর দিয়ে এগিয়ে যাওয়াটা একটু কাঁটাবহুল মনে হবে, যেন পায়ের মধ্যে কাঁটা বিঁধছে, কি করে এগোবো, রক্তাক্ত পা, এইগুলো মনে হবে। কিন্তু যখন এন্ডিংয়ে পৌঁছে যাবে তুমি, এই পুরো গল্পটার পুরো স্টোরিটার এন্ডিংয়ে তোমরা যখন যাচ্ছ, তখন তুমি বুঝতে পারবে ওপরওয়ালা যা করেছে ঠিক করেছে। এই সিচুয়েশনটা না এলে এই সিচুয়েশনটা আসতো না, বুঝতে পারলে? তো কিছু ভালোর জন্য কিছু কিছু খারাপ তো ঘটেই থাকে, তো সেই রকমই একটা জায়গা কিন্তু দেখাচ্ছে, কিন্তু ভালোটা যে হবে সেটাও দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, এবারে তাহলে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি মেসেজেস দিতে চাইছে। একটু লাভ মেসেজেস নিয়ে নেব তার দিক থেকে। তার দিক থেকে আজকে কিছু লাভ মেসেজেস নিয়ে নিই, চলো। কিছু লাভ মেসেজেস নেব তার দিক থেকে তোমার জন্য, কিছু লাভ মেসেজেস, কিছু লাভ মেসেজেস তার দিক থেকে তোমার জন্য, কিছু লাভ মেসেজেস, লাভ মেসেজেস। চলো দেখি আর দুটো নেব। তার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস, লাভ মেসেজেস, তার দিক থেকে তোমার জন্য কিছু লাভ মেসেজেস। ওরে বাবাই, তো অনেকগুলো চলে এলো গো। আমি চারটে নিতে চাইলাম, পাঁচটা এসে গেছে। দেখো একদম ফুলের মতো হয়ে গেছে। চলো দেখি তোমাকে কি বলতে চাইছে আজকে, তার দিক থেকে কি কি মেসেজেস আছে তোমার জন্য দেখে নেব। দাঁড়াও, বলছে loving you is like breathing, I can not stop. বলছে তুমি যেন তার হৃদয়ের মধ্যে, মানে তার নিঃশ্বাস প্রশ্বাসই তুমি, যেটা কখনোই বন্ধ হবে না, যেটা কখনো বন্ধ হবে না। মানে উনি এই রিলেশনশিপটা নিয়ে বলছে, তোমার কথা বলছে যে তোমার সঙ্গে রিলেশনশিপটা ওনার কখনো বন্ধ হবে না, কারণ ওনার জীবনে তো তুমি তার শ্বাস প্রশ্বাস, সেটা বন্ধ হয়ে গেলে তো তিনিই আর নেই। কি দারুণ messages. You are my spark in the dark. ওরে বাবা, তার রাত্রির মধ্যে তুমি কিন্তু সেই বিদ্যুতের ঝলকানি, বুঝতে পেরেছো কি সমস্ত কথা বলছে। You are the best part of my life. একদম মানে সত্যি, মানে যারা আমরা বলে থাকি না অর্ধাঙ্গিনী, তো সেই জায়গাটা কি হয় সত্যি তো তার পার্ট অফ লাইফ, তাই না? সেই জন্যই তো আমরা তাকে কি বলে থাকি, অর্ধাঙ্গিনী। তো সেই রকমই উনিও বলছে তোমাকে, you are the best part of my life. Kiss, hug, talk, love and love, that's us. কি সব বলছে, লজ্জা পাচ্ছি। You are every reason, hope, dream ever had, না I ever had, না এটা বলছে you are every reason, hope, dream for ever had, মানে তুমিই কারণ তার জীবনের আশা, স্বপ্ন সবটাই কিন্তু তোমাকে ঘিরে। মানে আজকে দারুণ, মানে পাঁচটা মেসেজেস, পাঁচটাই কিন্তু একদম ফুলের মতো মেসেজেস, একদম ফুলের মতো। সত্যি দারুণ দারুণ লাগলো আজকের মেসেজেসগুলো, একদম মানে ইউনিক মেসেজেস লাগলো, খুব ভালো লাগলো। তো এবারে দেখে নেব তাহলে ইউনিভার্স এই সম্পর্কের জন্য আজকে কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স কি বলতে চাইছে, ইউনিভার্স মেসেজ কি, চলো দেখি।
ইউনিভার্স কি বলছে এই রিলেশনশিপের জন্য, ইউনিভার্স কি বলতে চাইছে, কি মেসেজেস আছে তার দিক থেকে। চলো দেখে নি। King of fire, king of fire, transformation. দেখলে আমি কি বললাম, কিছু একটা ট্রান্সফরমেশন আসছেই আসছে। ইউনিভার্সও কিন্তু বলছে কোনো না কোনো ট্রান্সফরমেশন কিন্তু আসছেই আসছে। মানে কোনো তোমার জীবনে কোনো মানুষ আসছে, তোমার জীবনে এই যে ভালোবাসাটা, এই যে লাভ রিলেশনশিপটা, সেই মানুষটা যে আসছে, অবশ্যই আসছে তোমার জীবনে, কিন্তু বিশাল কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে, বুঝতে পারলে? মানে সেটা হতে পারে তোমার জীবনে, মানে ধরো তুমি সিঙ্গেল আছো, সেখান থেকে ম্যারেজ হওয়া, সেটাও একটা বড় ট্রান্সফরমেশন। এবং অনেক এর থেকেও কোনো বড় বড় কোনো মানে সেই খুব মানে খুব শক্ত কিছু বা কোনো খুব কঠিন কিছু ব্যাপারও কিন্তু অনেকের জীবনে ঘটতে পারে। এমন কিছু কঠিন কোনো রাস্তার ওপর দিয়ে গিয়ে কোনো ট্রান্সফরমেশন ঘটবে আগে, তারপরে কিন্তু এই মানুষটা তোমার জীবনে স্ট্যান্ড বাই মোডে আসবে। তো অবশ্যই তার জন্য ইউনিভার্স যখন মেসেজ দিচ্ছে, ইউনিভার্সই তোমাকে রেডি করবে, ইউনিভার্সই তোমাকে সেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার জন্য শক্তি যোগাবে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা এবং ইউনিভার্সের কাছ থেকে তোমরা সেই শক্তি চেয়ে নাও যে যাতে আমি, হ্যাঁ, যা কিছু ঘটুক জীবনে, যখন পৃথিবীতে যখন আছি, যখন তাকে ভালোবেসেছি, তখন তো পেতে তো হবেই আমাকে, আমি পেতে চাই। তো তার জন্য যে কোনো ট্রান্সফরমেশন অবশ্যই আমি গ্র্যাব করতে পারবো। তো সেই জন্যে সেইভাবে ইউনিভার্সের কাছে তুমি পাওয়ার চাও এবং ক্লেম করো রিডিংটা। ইউনিভার্স কিন্তু বলছে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে কিন্তু তুমি মানুষটিকে পেতে চলেছো। হ্যাঁ, যেটুখানি ছোট্টখাট্ট বাধা আছে এটাও কিন্তু ধুয়ে মুছে যাবে, ধুয়ে মুছে সরে যাবে। শুধু এই ট্রান্সফরমেশনটাকে তোমাকে গ্র্যাব করতে হবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্স কিন্তু আজকে খুব কঠিন কথা বললো, খুব সফটলি, খুব ছোট্ট করে। তো অবশ্যই তুমি সেই জায়গাটার জন্য নিজে প্রিপেয়ার হও এবং সেই জায়গাটাকে মানে যাতে খুব স্মুথলি বেরিয়ে যেতে পারো, যাতে মানে তোমার, হ্যাঁ হবে, ঘটবে, অনেক কিছু ঘটবে, কিন্তু আমি আমার লক্ষ্যটাকে পাবো। সেই জন্যে অবশ্যই ইউনিভার্সের কাছে তুমি প্রে করো এবং ইউনিভার্সের কাছে নিজের তরফের পাওয়ারটাকে খুঁজে নাও, মানে চেয়ে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। আজকে ভীষণ ভালো লাগলো রিডিংটা, আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই ক্লেম করো রিডিংটা। আর সবাই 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 কমেন্টস করো 666 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good bye and good night.